আসসালামু আলাইকুম। এটা দেখাচ্ছি, এটা হলো এই যে আমি যে আম গাছগুলো কেটে দিয়েছিলাম সেই আম গাছগুলোর উপরেই আর কি হলো ধুন্দলের চারা লাগিয়েছিলাম। তা ধুন্দল ধরেছে ইতিমধ্যে। এই যে ধুন্দল দেখা যাচ্ছে, এই যে ধুন্দল ফুল, এই যে ফুল আছে। এখানে হপার পোকা আক্রমণ করছে, এটা আগামীকালকে একটা হপার পোকার স্প্রে দিতে হবে। এই যে হপার পোকা এখানে অনেকগুলো আছে। এই যে ধুন্দল, এটার সাইজ বিশাল বিশাল সাইজ হয়েছে। এটা মনে হয় খাওয়ার উপযোগী হয়েছে, এটা ছিঁড়তে হবে। এটা একটু বেশি পুরাট হয়ে গেলে ভালো লাগবে না। এটা হলো সিঁড়ি, মানে এটা কাটিং করে ছিঁড়তে হবে। ছিঁড়তেছি আমি, এটা ছিঁড়লাম। একটা অনেক বড় সাইজের একটা ধুন্দল। আরো আছে, ওদিকে দেখালাম, এদিকে অনেকগুলো ফুল আছে। তো এরকম গাছ ছয়টা আছে আর কি, ছয়টা গাছ লাগাইছিলাম জাস্ট হলো পারিবারিক চাহিদা মেটানোর জন্য। তো মোটামুটি ধরা শুরু হয়েছে, তো হবে ইনশাল্লাহ। পরবর্তী আপডেট, এই যে এখানে আরো একটা আছে, এটাও শিখতে হবে। এই যে একটা আছে, এটাও শিখতে হবে আজকে। বাঁকা হয়ে গেছে, এখানে ভিতরে ছিল এই জন্য বাঁকা হয়ে গেছে। তো ঠিক আছে, এটার আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।